ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস না আইলে আমরা কি করতাম?
না, আফাগর তো কোনো দোষ নাই, ছেলেদের প্রতি যদি আকর্ষণ না থাকে, ইন্টারেস্ট না থাকে, তাহলে তাগর দোষ কি কন?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি ওরে বউ মানি আর ও আমার স্বামী মানি।
বুঝলাম আমনে হের জামাই, হে আমনের স্বামী, আর হে আমনের বউ, আমনের আমনের তো তো কেমনে কি কেমনে কি করবেন?
আমাদের একবার আলাদা করে দিছে, ও আর মরতে গেছে, আমি মরতে গেছি।
মরতে গেছেন বালা কথা, আবার বাচ্চা আছেন কিন্তু মরে না যাইতেন, আপনাদের মতো কুলাঙ্গার না থাকার হাতে তো না থাকাই বালা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
নিয়ে ডাক্তারের কাছে গেছিল, তো বলছে যে এটা স্বাভাবিক, এটা
ডাক্তারও বলছে
ডাক্তাররা বুঝালছে যে আপনার পাট খেতের জন্ম, যার কারণে আপনারা এই যে মেয়ে মেয়ে এরকম করছেন, বুঝছেন না? পাট খেতে জন্ম না হলে তো আপনারা মেয়ে আর মেয়ে স্বামী স্ত্রী দাবি করতে পারতেন না।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
পারতাম না ছেলের কাছে রাখলে এভাবে রাখতে হবে, আর নাহলে ওই মেয়ের সাথে রাখতে হবে।
আচ্ছা, আমি বুঝলাম যে একটা মেয়ে আর একটা মেয়ের প্রতি ফিলিংস থাকতে পারে, তবে মেয়ে আর ছেলের মাঝে তো একটু ডিফারেন্স আছে। তো মেয়ে মেয়ের প্রতি ফিলিংস হইলে কি আর না হইলে কি, সব তো একটাই না খুললা করতে হইব।
তো এটা আপনি একটা আরেকটা ছেলের ঘরে দিলে ছেলের জীবনটা নষ্ট হইব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হয়ে গেল না, তখন আমি যদি ওর সাথে ভালো থাকতে পারি, ওর সাথেই যদি সব মানিয়ে নিতে পারি, তাহলে সমস্যা কি?
বউ মানি আর ও আমার স্বামী মানি।
তখন তারা কেডা স্বামী আর কেডা স্ত্রী?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দেখি তো মেয়ে যাই না রিলেশনে গেছি, ওই মেয়ে যাই না তো রিলেশনে গেছি,
রিলেশন হয়ে গেছে। আমি বুঝলাম না রে ভাই, আমার মাথায় খেলতেছে না, আপনাদের মাথায় খেলেনি। তারা এক মেয়ে আর এক মেয়ের লগে রিলেশনে গেছে, শুনছেন নি কথা?
कौन है ये लोग, कहां से आते हैं?
একসাথে থাকতেছে ওর সাথে, বিয়ে হোক না হোক।
একসাথে থাকতেছে, থাকুক একসাথে, সমস্যা কি? তা দুই বোন কি একসাথে থাকে না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমাদের পরিচয় আর ওই কি মানে টিকটক থেকে।
এতদিনে বুঝতে পারছি যে টিকটক আসলে মানুষের কি লাগে এত অপছন্দ, ভদ্র মানুষ টিকটক পছন্দ করে না, তার কারণ দেখছেন নি?
वाह, वेरी गुड जवाब, ताली बजाओ रे बालको।
এখন দাঁড়ান আমি করে লই, পরে আমার বাবা
কথাটা যে কইতাছে দেখছেন নি কি হাসি খুশি, কোনো লজ্জাবোধ, ন্যূনতম লজ্জাবোধ আসেনি এগর। আসলে কি এরা কি মানুষ না অন্য কোনো গ্রহের প্রাণী? কমেন্টে জানাবেন।
জানি না।